করবেন ভাই, এগুলো যাকে গিফট করবেন, কাউকে যদি দেন এইসব শাড়ি, তারা আপনার জন্য দোয়া করবে। আসলে শাড়িগুলো দিবেন কিন্তু আপনারা গিফটের জন্য, তো গিফট যখন দিবেন অবশ্যই দোয়ার জন্য কিন্তু দিবেন। সো আমি বলবো এগুলো দেওয়ার পরে তারা অবশ্যই অবশ্যই খুশি হয়ে যাবে, কারণ এগুলোর কোয়ালিটি, এগুলোর ফেব্রিক্স, এটার ফিনিশিং A to Z আপনারা দেখবেন।
ধোয়ার পরে দেওয়ার পরে
আমরা এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো।
আমাদের সাথে আছে ইমতিয়াজ আহমেদ। এই যে
হ্যাঁ, আপনারা সবাই শাড়িটা সম্পূর্ণ যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন এবং সম্পূর্ণ লাইভটা দেখার ট্রাই করবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আমরা আজকে প্রত্যেকটা ডিজাইন থেকে এক এক করে শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, আগামীকালকে রমজান ইনশাল্লাহ। তো এই যে দেখেন কাপড়গুলো, আগে যে কাপড় নিছেন এবং যারা নেন নাই, তো আমি বলবো এগুলো নেন। এই যে দেখেন, মানে দিন শেষে হচ্ছে আমরা যেহেতু রমজান চলে আসছে, একটা মন থেকে একটা ভালো লাগতেছে যে আপনাদেরকে আমরা রমজানে বেটার একটা কোয়ালিটি দিতে পারতেছি, যেটা হচ্ছে আগের দামে, আগের থেকে অনেক হেভি কোয়ালিটি। এটা কাপড়টা ভাই দেখেন, মানে কতটা সুন্দর ফিনিশিং, মানে এত প্রিমিয়াম একটা কোয়ালিটি যে হাতে না ধরলে বুঝবেন না। তো এটা আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব। এখন শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে। যার যত পিস লাগবে, যত কোয়ান্টিটি লাগবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। দেখেন মাত্র 650 টাকায় ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি, মাত্র 650 টাকা। দেখেন লোভনীয় এক শাড়ি, ওয়াও মাশাআল্লাহ। দেখছেন শাড়িগুলো দেখলে মনটা ভরে যায়, মনটা শুধু চায় নিতে, এত সুন্দর সুন্দর শাড়ি। হ্যাঁ, ভিডিও করে দাও। দেখেন মাত্র 650 টাকা করে দিচ্ছে। এটা দেখেন, মানে প্রত্যেকটা কালার দেখার মধ্যে, এই আস্তে আস্তে দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা দেখার মতো চমৎকার চমৎকার, এত সুন্দর ডিজাইন, যেটা কোয়ালিটিও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। এটা হাতে না ধরলে বুঝবেন না আপনি, আমি বলবো না যে আপনি আমার কথাই নেন, আপনার চোখে দেখে হাতে ধরে দেন হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন অলওয়েজ। মাত্র 650 টাকা করে, যার যে পজিশন থেকে লাগবে। অনেক অনেক ডিজাইন হবে, অনেক ভেরিয়েশন আসছে এবার। এবারে ডিজাইনগুলো কালেকশনগুলো মানে ভালো হয়েছে, কি বলেন ইমতিয়াজ সাহেব? কারণ দেখেন অনেক, মানে আসলে তিনটা চারটার উপরে কোনো ডিজাইনই ছিল না, এখন কিন্তু অনেক ডিজাইন।
অনেক ভালো কোয়ালিটি, হাজার হাজার ডিজাইন।
আর দেখতেও হচ্ছে আমাকে হচ্ছে ভালো লাগতেছে দেখাইতেও যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, মাত্র 650 টাকায়। এটা লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। 100% কটনের ভিতরে পাকিজা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে পাকিজা স্টাইলের শাহিন, এগুলো শাহিন টেক্সটাইল, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। দেখেন এটা হাতে না ধরলে বুঝবেন না, যারা হচ্ছে নেন নাই এগুলো হাতে ধরতে হবে। বরিশাল বাড়ির ড্রেসের একটা লাইভ করেন, আচ্ছা অবশ্যই করে দিব। এই দেখেন আঁচলগুলো দেখছেন, যারা হচ্ছে নানি দাদি আম্মু চাচি খালা ফুফুরা হচ্ছে অনেকে হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য এই সুতির ডিজিটাল প্রিন্ট হচ্ছে তাদের জন্য, যেটার প্রাইস হচ্ছে 650 টাকায়, একদম 100% কটনের ভিতরে 80 বাই 80 সুতা, এটা 80 বাই 80, মাত্র 650 টাকায়। যার যে পজিশন থেকে লাগবে সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে লাইভ দেখে লাইভ নেবেন। 20টা 30টা 50টা যার যত পিস লাগবে। অনেকে হচ্ছে রমজানে অনেকে গিফট করতে হয়, অনেকভাবে অনেকে গিফট করে, বিভিন্নভাবে সে গিফট করে। তাই বলবো হচ্ছে 300-400 টাকার শাড়ি যদি আপনারা না নিয়ে এই শাড়িগুলো নেন, প্রয়োজনে আপনি যদি যেখানে 500 পিস দিবেন সেখানে এগুলো 400 পিস দেন, তাহলে হচ্ছে কি জিনিসগুলো পরতে পারবে দীর্ঘদিন। এই শাড়িগুলো দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবে। আপনার একটু ভালো জিনিস দিলে হচ্ছে এগুলো দীর্ঘদিন ইউজ করতে পারবে এবং যে কোনো একটা জায়গায় পরে যেতে পারে। অনেক হচ্ছে গ্রামে বসবাস করে, বেশিরভাগ গ্রামের যারা আছে আম্মুরা দাদিরা নানিরা আমার প্রিন্টের শাড়িটা একটু বেশি পরে তারা, তো তাদের জন্য হচ্ছে আপনার এই শাড়িগুলো কিন্তু অনেক ভালো, কোয়ালিটিও ভালো, দেখতে সুন্দর, পরেও অনেক আরামদায়ক। এই যে দেখেন মাত্র 650 টাকায় আমি চারটা নিয়েছি, অনেক সুন্দর। হ্যাঁ thank you. এগুলো হচ্ছে আবার নতুন আছে, যেগুলো আপনি নিয়েছিলেন সেগুলোর থেকেও এগুলো আরো বেটার কোয়ালিটি হবে ইনশাল্লাহ।